দেন এই যে থাবা হয়ে গেল, এই যে দেখেন থাবা হয়ে গেল। কত দিয়ে গেল জানা আছে? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট। আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দরদাম জানাবো। মোটামুটি দেখছি ভালোই বলদ গরুর আমদানি হয়েছে আজকে রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু সাদা সাদা যে সমস্ত লাল লাল বলদ গরু আছে এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। যারা বলদ গরু নিতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসতে পারেন। মোটামুটি ভালোই কিন্তু বড় বড় সাইজের বলদ গরু আমদানি হইতে আছে, দামটাও মোটামুটি স্বাভাবিকই আছে। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে কিন্তু এই হাটে বলদ গরু নেওয়ার জন্য। এখানে বিশাল বড় সাইজের এক জোড়া বলদ গরু দেখছি আমরা, সাদা ধবধবে একবারে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখিছে ইনশাল্লাহ।
চাচা কয়টা আনছেন বলদ আজকে?
দুটাই আনছি।
এই দুইটাই না? বেচা কেনা হয়নি না?
হ্যাঁ দুটাই। না বেচা কেনা হয়নি।
আচ্ছা আচ্ছা, দাঁত তো পুড়ে গেছে একবারে নাকি?
হ্যাঁ পুড়ে গেছে দাম।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি সাড়ে চারশো।
সাড়ে চারশো। দর্শক সাড়ে চার লক্ষ টাকা জোড়া চা দাম এটা চাচার। এই দামের ভিতরে কিন্তু দাম দর করার অপশন আছে। চাচা কেমন হলে ছাড়ার আশা আছে?
সাড়ে তিনশো পার হলে।
সাড়ে তিনশো পার হলে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক সাড়ে তিনশো পার হলেই কিন্তু চাচা ছাড়বে। তো তিনশো চল্লিশ ভেঙে আসে না,
না তিরিশ কয়, তিরিশ বলতেছে, তিরিশ বত্রিশ।
তিরিশ বলতে আছে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক তিরিশ বত্রিশ কিন্তু দাম উঠছে। যদি নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে বলদ গরু নেওয়ার জন্য। মোটামুটি কিন্তু ভালোই বলদ গরু আমদানি হইতে আছে এখন। আর এই হাটের বলদ গরুগুলা কিন্তু দেশের বিভিন্ন জেলায় জেলায় চলে যায়। তারপরে এপাশে কিন্তু আরো দুইটা খুবই সুন্দর চুক্ষা একবারে শিঙালা দুইটা বলদ গরু দেখছি, সাদা ধবধবে একবারে। আজকে খুবই সুন্দর সুন্দর কিন্তু বলদ গরু আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। আহ বড় ভাই দাঁত কি পড়ে গেছে একবারে? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন জোড়া ভাই?
ছয় লাখ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক দুইটাই?
সতেরো মন, সতেরো মন।
সতেরো মন। আচ্ছা আচ্ছা, ছয় লক্ষ দশ হাজার টাকা চা দাম। এই যে দেখুন খুবই বড় সাইজের এক জোড়া বলদ, যদি নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে। আচ্ছা আচ্ছা ভাই কেমন হলে ছাড়ার আশা আছে? আজকে তো ভালোই দেখছি গরু আমদানি হয়েছে বলদ গরু রাজশাহী সিটি হাটে।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা, পাঁচের পাঁচের ভিতরে আসবে না নাকি?
না ভাই,
পাঁচের ভিতরে আসবে না। আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনি, দেখি কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবেন আপনার সাথে।
zero one seven double nine seven five five three one three.
Zero one seven double nine seven five five three one three. আচ্ছা দর্শক গরু দুটো দেখুন আর একটু দেখুন, যদি নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের সাথে যোগাযোগ করে বলদ গরু দুটা কিন্তু আপনারা নিতে পারবেন। মাংস একবারে ভরপুর, একবারে তৈরি জিনিস কিন্তু, খালি মাংস লেগে আছে। যাদের বলদ গরু পছন্দ আসতে পারেন রাজশাহী সিটি হাটে। এপাশে কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় দুটো বলদ গরু দেখছি। আসলে আজকে এত সুন্দর সুন্দর বলদ গরু এসেছে, মন জুড়ায় যেতে আছে একদম এই বলদ গরুগুলো দেখে। এই যে দুইটা দেখুন, এই দুটা কার মামা ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা কয়টা আনছেন এই দুইটাই নাকি?
গরু আনছি ভাই দশটা।
দশটা আনছেন আজকে। আজকে বড় হাট জমায় একবারে ব্যবসা নাকি? আচ্ছা
ব্যবসা জমায় ব্যবসা শেষ।
বেচা কিনা হচ্ছে না আজকে না?
বেচা কিনা নাই ভাই,
আচ্ছা, আমদানি মোটামুটি তো আছে আজকে,
দাম ধরেন দিচ্ছে না দেওয়া লাই, এই দুটো গরুর পাঁচশো দাম দিচ্ছে।
আড়াই করে দিতে আছে নাকি?
জি,
আচ্ছা, দুইটা পাঁচ লক্ষ টাকা কিন্তু ভাই অলরেডি দাম পাইছে এই জোড়া। তো কেমন হলে ছাড়া যাবে?
সাড়ে পাঁচশো কম দেওয়া যাবে না।
সাড়ে পাঁচশো, পাঁচশো দশ পনেরো এরকমের দেওয়া যাবে না না? আচ্ছা আচ্ছা দর্শক, খুবই সুন্দর সুন্দর কিন্তু দুইটা বলদ গরু আছে ভাইয়ের কাছে। সাড়ে পাঁচশো হলে ভাই ছাড়বে। তো কত বছর যাবত লালন পালন করলেন?
এই ধরেন কাতি মাস থেকে কিনা আছে,
কাতি মাস থেকে কিনা হয়েছে নাকি? ওজন কেমন আসতে পারে এখন ভাই দুইটা?
দুই গরু ধরেন আঠারো মন।
আঠারো মন, নয় মন করে আছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, আর কোন আর কি এগুলো সব এই এই দুইটাও নাকি?
না না, এই লাই সাদাটা
আচ্ছা আচ্ছা দর্শক, এই রে আল্লাহ, শিং দেখুন খুবই সুন্দর। আসলে এই যে দেখুন শিংওয়ালা গরুগুলো এত সুন্দর লাগে দেখতে, আর চাহিদাও থাকে কিন্তু। হুম, এই যে দেখুন। আচ্ছা দেখি আমরা এদিকে একটু দাম দর চলতে আছে তো মনে হয়, একটু থামেন। এই যে এই দুইটা হয়তো ওই যে দুইটা বলদ গরু হয়তো বা দাম দর চলতে আছে।
আছি, আমি আছি।
হ্যাঁ, এই যে দেখুন খুবই সুন্দর দুইটা কিন্তু বলদ গরু। এই যে এই দুইটা আহ যত সম্ভব হয়ে গেল মনে হয়, হয়ে গেছে নাকি?
হচ্ছে হচ্ছে
একটু ঠিক আছে মনে হয় নাকি? আচ্ছা, অল্প একটু ঠিক আছে, আমরা দেখি শেষ পর্যন্ত। থাবা মনে হয় দিয়েই দিবে, থাবা মনে হয় দিয়েই দিবে। এই যে দেখুন খুব সুন্দর লাল এবং কালো কালো দুইটা বলদ গরু, খুবই সুন্দর। দেন এই যে থাবা হয়ে গেল, এই যে দেখেন থাবা হয়ে গেল। কততে গেল জানা আছে?
পঁয়ষট্টি তিনশো।
তিনশো পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা দর্শক, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল, হয়ে গেছে, থাবা দিয়ে দিছে এবং হয়ে গেছে। হ্যাঁ,
কাটবে না তুমি, যাও গা যাও গা যাও।
এই যে এই যে থাবা হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে, থাবা হয়ে গেছে, থাবা হয়ে গেল। হুম, আসল থাবা হয়ে গেল এখনই। হ্যাঁ, এই যে
কোনটা করে নেবেন? এখনই টাকা দেবেন না?
এখনই এখনই দিয়ে দেবে মামা। কততে গেল?
তিন লাখ বাহাত্তর।
তিনশো বাহাত্তর। দর্শক, তিন লক্ষ বাহাত্তর হাজার টাকা কিন্তু চলে গেল এইমাত্র। বাহাত্তরে গেছে, পরে কষাকষি করছে। হ্যাঁ, বাহাত্তরে চলে গেল। তো এই যে দেখুন আমাদের ভাইয়ের কিন্তু এই যে দুইটা বলদ, খুবই সুন্দর দুইটা বলদ, আকর্ষণীয়, সাদা ধবধবে, দাঁত কিন্তু একবারে পুড়ে গেছে, মাংস একবারে উৎপাদন, মাংসে ভরা একবারে। ভাই এই দুইটা কেমন চাচ্ছেন?
এই দুটো দাম চাওয়া দাম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো না? এটা এই যে গুটি গুটি, এটা কি হয়েছিল?
এটা ধরেন ওই বক্স হয়েছিল আজ থেকে বহুদিন আগে।
পক্স হয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা, আহ এই দুটো হচ্ছে আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা চা দাম। তো এই দুইটা কেমন হলে দেওয়া যাবে?
এই দুটা ধরেন চারশো পার হয়
চারশো, চারশো এ পাশে ঠেলা মেরে আসবে না? না ঠেলা মেরে ওই পারেই যাওয়া লাগবে নাকি? আচ্ছা, চারশো পার হলেই কিন্তু ভাই দিয়ে দিবে। এই দুইটার কেমন আসতে পারে ভাই ওজন?
ওজন এই দুটা ধরেন পনেরো মন।
পনেরো মণ। আচ্ছা আচ্ছা, তো কত টাকা মন চলছে আজকে ভাই আনুমানিক? তাও আনুমানিক
এ বলদের গোছা ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বলদ গরুর দাম একটু সবসময় বেশি নাকি?
বলদের গরু গোঠা
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা মন চলতে আছে। তো চারশোর একটু বেশি হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। আরগুলা কোথায় আছে?
আর পাঁচশো দুটো।
আচ্ছা, ওইগুলা দেখাইছি, তো এগুলাই আছে আজকে নাকি মোটামুটি? ঠিক আছে ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। তো তো দর্শক <laughs> নিছি নিছি। তো এই যে এইখানে কিন্তু লাল দুইটা বলদ গরু আছে, নিছি নিছি।
ভাইজান এবার গরুর মালিকের
এই দুইটা কার? এই দুইটা?
এ দুটা নাই।
আচ্ছা, এই দুটা লাল বলদ গরু দর্শক, ছোট সাইজের দুইটা লাল বলদ গরু। দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ তিরিশ বা দুই লক্ষ টাকা এরকম হবে এই দুটার দাম।
না না, এ দুটা হরে বাইশ, এ দুটা এ দুটা হইলো দুই লক্ষ সত্তর হাজার।
আরো বেশি নাকি? কত চাইতে, কত আসতে পারে? তাহলে পঁয়ত্রিশ করে?
হ্যাঁ
এই রে বাপ, তাহলে তো দাম বেড়ে গেছে অনেক বলদ গরু।
অনেক দাম বেড়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে।
হ্যাঁ, তো কেমন হলে ছাড়া যাবে?
এগুলা এগুলা একবারে একবারে খুব নিম্ন পদ হইলো সত্তরের নিচে বেচা যাবে না, দুই লক্ষ।
দুই লক্ষ সত্তর নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, মাংস কিন্তু ভালোই আছে, ভালোভাবে খেয়াল করেনি।
মাংস একেবারে দেশি মাল তো এগুলা, এগুলা দেশি মাল।
হ্যাঁ, মাংস কিন্তু মোটামুটি ভালোই আছে, সেক্ষেত্রে কিন্তু দামটা মোটামুটি ঠিকই আছে। তো এই যে দেখুন, খুবই ভালো দুইটা বলদ, মানে হাল বা রাখলে রাখা যাবে নাকি?
হ্যাঁ তাও রাখা যাবে, চার দাঁত করে।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে? বাজারে তো একবার ঠাডা ঠাডা পড়া রোদ পড়ছে, মিডিয়াম আছে না?
না বাজার মিডিয়াম এগুলা, বাজার বেশি না, মিডিয়াম বাজার।
আচ্ছা আচ্ছা, যে গরম পড়ছে আজকে রাজশাহীতে। তো ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক, এখানে কিন্তু সাদা একটি বলদ, হ্যাঁ ন্যাসে মনে হয় পড়ে গেছে। কত চাচ্ছেন চাচা এটা?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। দাঁত কি পড়ে গেছে?
তাছাড়া
আচ্ছা আচ্ছা, বাড়ির না কিনা চাচা এটা?
কেনা ছিল, কেনা বিশ
কত মাস পুষলেন?
মাস দিয়ে।
দুই মাসের মতো। আচ্ছা, দুইশো পঁচিশ নাকি? আচ্ছা দেখি বাবু একটু। দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। হ্যাঁ, এই যে দেখুন খুবই সুন্দর। চাচা দুই ভাঙে আসবে না? দুই ভাঙা আসেন বাজার অনুযায়ী নাকি? পাইছেন তো, কাছাকাছি পাইছেন দাম? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম চাচার এটা। তো দেখা যাচ্ছে দুইয়ের নিচেই চলে আসবে এটা কষাকষি করলে। হ্যাঁ, লেজ নাই, মাংসের উপযোগী একটি গরু। এই যে পাহাড়, ভাই কত বললো পাহাড়? আড়াইশো। আড়াই ভাই, আড়াইশোতে চলে যাইতে আছে পাহাড় রাজশাহী সিটি হাট থেকে। কত বললো মামা? পৌনে তিনশো সত্তর। ওই যে তখন কষাকষি করছে এটা। দর্শক, এখানে কিন্তু এক জোড়া বলদ গরু দেখছি, বিশেষ করে জোড়া জোড়াই বেশি থাকে বলদ গরু। খুবই সুন্দর সুন্দর কিন্তু বলদ গরু আসে রাজশাহীতে, এই রাজশাহী সিটি হাটে, যেহেতু বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় একটি হাট, আর এই হাটে কিন্তু সব ধরনের গরুই আপনারা পাবেন। চাচা আপনার এই জোড়া কত চাচ্ছেন? জোড়ায় জোড়া
সাতশো বিশ সালে
চারশো বিশ। দাঁত কি একবারে সেরে গেছে? দাঁত সেরে গেছে না? আচ্ছা, চার লক্ষ বিশ হাজার টাকা জোড়া চা দাম। এই যে দেখুন, আজকে কিন্তু খুবই ভালো ভালো বলদ গরু ঢুকছে রাজশাহী সিটি হাটে। তো চাচা ওজন কেমন আসতে পারে আনুমানিক?
এটা পাঁচ মণ।
দুইটা মিলে কি দশ?
পাঁচ মণ।
দুইটা মিলে তেরো মন। আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা এই যে দেখুন। তবে আপনারা যখন হাটে আসবেন, হাটে এসে নিজে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। কেমন হলে ছাড়ার আশা আছে আজকে?
ওই নিচে হলে দেবো
একটু নিচে। আচ্ছা, পাইছেন? কাছাকাছি উঠছে দাম? কাছাকাছি উঠছে
দাম বলিচ্ছে।
বলতে আছে না? ঠিক আছে, দেখেন এখন তো অনেক সময় আছে হাটের। তারপরে এপাশে কিন্তু বিশাল বড় সাইজের দুইটা বলেন। মামা এগুলো আপনাদের নাকি? ভাই কি অবস্থা? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু তো দেখছি মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বলদ। কত যাচ্ছেন জোড়া?
জোড়া আছে চারশো।
দুইশো করে নাকি? আচ্ছা আচ্ছা, জোড়া চার লক্ষ টাকা, দুইশো করে পার পিস এই জোড়া। খুবই সুন্দর দুইটা কিন্তু গরু। ওরে বাবা। আহ আর আজকে কিন্তু দেখছি খুব ভালো ভালো বলদ গরু এসেছে। বড় ভাই কেমন কেমন হলে ছাড়া যায়?
সাড়ে তিনশো হলে ছাড়া যায়।
সাড়ে তিনশো, সাড়ে তিন, দুইশো তিরিশ এরকম হলে ছাড়া যাবে না? না
না, দুশো তিরিশ দাম বলছে, বিশ তিরিশ পঁচিশ।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক তিনশো বিশ, তিনশো বিশ তিরিশ বলতে আছে না?
কিনা মেলা তিরিশ বলছে।
বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকে বাজার কম, পাটি কম,
পাটি একটু কম। তাহলে কি কুরবানি গরু কি এখনো কেনা শুরু হয়নি? আর তো বেশি দিন, হালকা দুই একজন,
হালকা পাতলা শুরু হয়েছে। এখন মেলা টাইম আছে, মেলা টাইম আছে, এক মাস, এক গড়ে এখন এক মাস, এক মাস।
এক মাস ধরা যায় নাকি? এক মাস গড়ে। অনেকে আছে দেখা যাচ্ছে দশ পনেরো দিনের পর ব্যবসা করবে এরকম। হুম তো দর্শক এই যে দুইশো তিনশো তিরিশ বিশ কিন্তু দাম উঠতে আছে, আর একটু বেশি হলে কিন্তু বাইক ছেড়ে দিবে। তারপরে এপাশে কিন্তু মাংসের দুটা বলদ গরু দেখছি আমরা, লাল এবং সাদা, খুবই সুন্দর দুটা মাংসের বলদ আমরা দেখছি। পিছন সাইডে শুধু মাংস লাইগা আছে, মাংস আর মাংস। হ্যাঁ এই যে দেখুন, যদি আসতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে বলদ গরু নেওয়ার জন্য। আর এই যে দেখুন এগুলা কিন্তু সবই হচ্ছে আপনার মাংসের বা হালমাল করতে পারবেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে বলদ গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।